হ্যালো গাইস, দেখো চলে আসলাম একটা নতুন লাইভে। যে যে আছো লাইভটা দেখছো একটু ঝটপট করে জয়েন করো, চলে আসো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো, চলে আসো। দুদিন ধরে লাইভে আসতে পারছি না, নেটের প্রচণ্ড সমস্যা হচ্ছে, শুধু নেটটা বারবার কেটে লাইভটা বারবার কেটে যাচ্ছে, সেজন্য লাইভে আসতে পারিনি দুদিন ধরে। যাই হোক, তোমরা যে যে দেখছো লাইভটা একটু প্লিজ চলে এসো, কমেন্ট করো। একজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, কোথা থেকে দেখছো লাইভটা একটু চলে আসো, কমেন্ট করো, ঝটপট করে জয়েন করো। একজন লাইক করেছো, সবাইকে জানাই শুভরাত্রি। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু ঝটপট করে জয়েন করো, চলে এসো। দুজন ওয়াচিং করছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করে যাও, একটা করে কমেন্টে রেখে যাও। দুদিন তোমাদের সঙ্গে লাইভে আসা হয়নি, নেটের প্রচণ্ড সমস্যা ছিল। যখনই লাইভটা চালু করতাম নেটের সমস্যার জন্য লাইভটা কেটে যেত। যাই হোক, তার জন্য আর দুদিন ধরে তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি। আজকে আবার চলে আসলাম একটা নতুন লাইভে। যে যে লাইভটা দেখছো একটু ঝটপট করে জয়েন করো, চলে এসো। অনেক গল্প হবে, অনেক কথা হবে আজকে। দুজন ওয়াচিং করছো বন্ধু, একটু প্লিজ কমেন্ট করো। আর দুদিন ধরে তো ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি লেগেই আছে, সারাদিন ধরেই মনে করো বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আর আগে কালকেও খুব বৃষ্টি হয়েছে সারাদিন, সারাদিন হয়নি, এই দুপুর পর থেকে বৃষ্টি হয়েছে, রাত পর্যন্ত হয়েই গেছে, মানে কমেনি, গুড়ি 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 পড়তেই ছিল বৃষ্টি। তার আগের দিন তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আজকেও তিনজন ওয়াচিং করছো বন্ধুরা একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটা করে কমেন্ট রেখে যাও। কি বলছো একটা? চারজন ওয়াচিং করছো, দুজন লাইক করেছো, একটু কমেন্ট করো। যে যে লাইক করছো বন্ধুরা একটা করে কমেন্ট করো।
পাঁচজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, একটু কমেন্ট করো। দুজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করে যাও। একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। দুজন লাইক করেছো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট রেখে যাও।
তিনজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। আজকে রাতে শপথ করি দুজনে কথাটা প্রাণে ভরি, কিভাবে তুমি কি ভালোবাসবে না? বুঝিনি তোমায় এত লাগছে ভালো, জীবন জুড়ে সুখের আলো। ছুঁয়ে। দুজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করে যাও। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই কেমন আছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্টে জানাবে। কথা দাও আমাকে তুমি, কোনোদিনও ভুলে যাবে না, মিলনের মধু মিশে কোনোদিনও ভুলে যাবে না। কথা দাও আমাকে তুমি, ভুলে যাবে না, মিলনের মধুর নিশি কোনোদিনও ভুলে যাবে না। কথা দাও আমাকে দুজন ওয়াচিং করছো, এখনো কেউ একজনও কমেন্ট করোনি। আজকে দেখতে চাই ফার্স্ট কমেন্টটা কে করে বন্ধুরা, কোন বন্ধুরা আজকে ফার্স্ট কমেন্ট করে। তিনজন ওয়াচিং করছো, একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। দুজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, একটু ঝটপট করে কমেন্ট করো। তিনজন লাইক করেছো, যে যে লাইক করেছো বন্ধুরা, তারা একটা করে কমেন্ট রেখে যাও, নাহলে আমি কিভাবে বুঝবো তোমরা কে কে কমেন্ট লাইক করছো। একটু যারা লাইক করছো বন্ধুরা, তারা একটু কমেন্ট করো। দুজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। সবাইকে বলছি শুভরাত্রি। যে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করে যাও। একজন এসছো, প্রীতম, হাই, হ্যালো, আজ প্রথম কমেন্ট করেছো তুমি, অনেক ভালোবাসা তোমাকে। যা তোমাকে জানাই শুভরাত্রি। আর যে যে লাইভটা দেখছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো, চলে এসো ঝটপট করে জয়েন হয়ে যাও।
চারজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। তিনজন লাইক করেছো। যে যে লাইক করছো বন্ধুরা, তারা একটা করে কমেন্ট করো, কারণ যে যে লাইক করে যাচ্ছ, নাহলে আমি কীভাবে বুঝবো তোমরা কে কে লাইক করেছো লাইভে? অবশ্যই তারা একটা করে কমেন্ট করো। আর তুমি লাইভটা কোথা থেকে দেখছো একটু জানিও। তিনজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, তোমরা একটু প্লিজ কমেন্ট করো। লিখেছে, তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা, আমার বাড়ি নবদ্বীপে গো। তুমি কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও। আমার বাড়ি নবদ্বীপ, ইন্ডিয়া। আমি ইন্ডিয়া থেকে লাইভটা করছি, তুমি কোথা থেকে দেখছো একটু জানিও। আর তোমরা যে যে আছো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো, কারণ বেশিক্ষণ থাকবো না লাইভে, আমার নেটের সমস্যা হচ্ছে প্রচণ্ড, নেটটা শেষ হয়ে গেছে। যাই হোক, তোমরা যদি কমেন্ট করো তাহলে ঝটপট করো, আর বেশিক্ষণ থাকবো না, নেটের প্রচণ্ড সমস্যা হচ্ছে।
একজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। চারজন লাইক করেছে, একটু কমেন্ট করো। যে চারজন লাইক করেছো, অন্তত তাদের থেকে দুজন তো লাইক কমেন্ট করো। আর কি বলবো বলো, তোমরা কেউ কমেন্ট করছো না, আজকে ভালো লাগছে না লাইভ করতে। তোমরা কেউ কমেন্ট না করলে ভালো লাগে না লাইভ করতে। সেহেতু চলো আজকে লাইভটা এখানেই এন্ড করছি। আবার একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, গল্প হবে, অনেক আড্ডা হবে, তোমরা যদি কমেন্ট করো তাহলে। তোমরা যদি কেউ কমেন্ট না করো তাহলে আমি লাইভে আর আসবো না। তোমরা যদি কমেন্ট করো তাহলে লাইভে আবার আসবো। যাই হোক, চলো আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গরম পড়েছিল কদিন, আজ এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। যাই হোক, তবু গরম আছে, সবাই একটু সাবধানে থেকো গরমে। সবাই ভালো থেকো। আর কি বলবো বলো, লাইভে অনেক আশা নিয়ে আসি, তোমরা কেউ আসো না, কমেন্ট করো না, লাইভটা দেখছো, দেখে বেরিয়ে চলে যাচ্ছ। যাই হোক, ভালো লাগছে না লাইভ করতে আর। যাই হোক, চলো টাটা, আবার দেখা হবে একটা নতুন লাইভে। সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।